যেহেতু অফার থাকবে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, ইন কেস অনেক কাস্টমার আছেন ঢাকার বাইরে, এই মুহূর্তে ঢাকামুখী হতে পারছেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে কুরিয়ারেও প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। রাতে কাজ করতে পারবেন, ব্যাকলাইট আসছে, দেখা যাচ্ছে খুবই সুন্দর, সাথে হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, সকল ধরনের কাজের উপযোগী ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড ট্রাস্ট মি, আমি এমন একটা অফার দিয়ে দিব, মানুষ টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে দৌড়ে দৌড়ে চলে আসবে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, খুবই ভালো offer.
ভালো অফার দিবেন?
Eleven professional video editor যারা হতে চাচ্ছেন অথবা ইন ফিউচারে হবেন বলে একদম ব্রেনকে ফিক্স করে রাখছেন, তারা কিন্তু একটা বড় ডিসপ্লে ল্যাপটপ কিনবে। হ্যাঁ ভাইয়া, ঢাকার বাইরে যারা আছে কুরিয়ারে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তার উপরে আবার চাইলে ঘরে বসে তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররাই সুবিধা লুফে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এছাড়া কিন্তু ভাই আমাদের স্টকে রিজনেবলের মধ্যে টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রির বেশ কিছু কালেকশন আছে। যারা আপনারা আসলে পনেরো থেকে বিশ বাইশ বাজেট নিয়ে বসে আছেন, এর খুবই ইউনিক একটা কালেকশন যেটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। I seven processor দিয়ে স্যামসাং ব্র্যান্ডের আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, touch plus three sixty degree একটা ইউনিক প্রোডাক্ট, সুপার ফাস্ট মাইক্রোসফটের ল্যাপটপ আপনারা যারা সার্চ করছেন, একদম laptop two three four five এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। কালার পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট, এর মধ্যে একটু ইউনিক স্টাইলিশ ফেস লক সহকারে touch plus three sixty degree হলে বেস্ট হয়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, মাসের শুরুতেই যারা ধামাকা অফার প্রাইসে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু বিশাল ধামাকা অফার চলে আসছে টোয়েন্টি ওয়ান Technology। দেখতে পাচ্ছেন অসংখ্য ইউজ ল্যাপটপের collection, low budget, mid budget এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো ইউজ ল্যাপটপ সবচেয়ে রিজনেবল প্রাইস এবং সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, আর দেখতে পাচ্ছেন সামনে রুক্তি আপুকে। আপু অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। একদম পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পারফেক্ট একটা টাইমে অফার দিয়ে দিব। মানে যারা স্যালারি পান নাই, পাঁচ তারিখের মধ্যে স্যালারি পেয়ে যাবেন, দশ তারিখের মধ্যে কেনাকাটা শেষ করে একদম কাজ শুরু করে ফেলতে পারবেন, ঘরে বসে ইনকাম।
ওকে, তো শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে মেট্রো রেলের পিলার নাম্বারটা ফলো করতে পারেন, দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পাবেন আমাদের ব্রাঞ্চ, যেটা সপ্তাহে সাত দিন একদম সকাল দশটা থেকে রাত দশটা। তো যেহেতু অফার থাকবে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, ইন কেস অনেক কাস্টমার আছেন ঢাকার বাইরে, এই মুহূর্তে ঢাকামুখী হতে পারছেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে কুরিয়ারেও প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আজকে কোনটা দেখাবেন আপু?
ভাইয়া শুরুতে আজকে একটা এইচপি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। যে সকল কাস্টমাররা আসলে কাজের পাশাপাশি গেম খেলতেও পছন্দ করে এবং স্পেশালি হচ্ছে আপনারা যারা কিনা ফ্রিল্যান্সিং এর ওয়ার্ক খুবই স্মুথ ওয়েতে করতে চান, তারা আমাদের কাছ থেকে এইচপির এলিট বুকের এবং প্রো বুকের বোথ আপনারা হচ্ছে ইন্টেল এবং রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিতে পারবেন।
হুম হুম
রাইজেন প্রসেসরের ল্যাপটপে আপনি এক্সট্রা যে সুবিধাটা পাবেন, সেটা হচ্ছে আপনার নর্মাল শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্সটাও নিয়ে নিতে পারবেন।
হুম হুম
পাশাপাশি আপনার ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো এসএসডি থাকছে। অনেক কাস্টমার আছেন যারা বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি স্টোরেজ নিতে চাচ্ছেন, তারাও নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এবং আমার হাতে এই মুহূর্তে যে ল্যাপটপটা দেখছেন, এটা রাইজেনের জি সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এইট জিবি গ্রাফিক্স দিয়ে অ্যাভেলেবেল আছে, একদমই ফ্রেশ আউটলুকে। কোয়ান্টিটি আছে অনেকগুলো ল্যাপটপের মধ্যে দিয়ে বেছে একটা পিক করতে পারবেন। প্রাইসটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে অসাধারণ একটি ল্যাপটপ। ল্যাপটপের সাথে কি কি দিবেন?
ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওই যে বললাম অরিজিনাল চার্জার থাকবে, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস সম্পূর্ণ ফ্রি।
হুম হুম চমৎকার।
দুলাল ভাই, আমাদের কাছে কিন্তু কোর I ফাইভের পাশাপাশি কোর I seven প্রসেসরের ল্যাপটপ আছে।
হ্যাঁ,
অ্যান্ড ট্রাস্ট মি, আমি এমন একটা অফার দিয়ে দিব, মানুষ টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে দৌড়ে দৌড়ে চলে আসবে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, খুবই ভালো অফার।
ভালো অফার দিবেন?
ইলেভেন জেনারেশনের একটা ল্যাপটপ, ফেস লক সহকারে আছে, প্রসেসরটা পাবেন I seven এবং এটাতে আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স পাবেন। একদমই হ্যান্ডি, কন্ডিশনটা সুপার ফ্রেশ। তিন সাড়ে তিন চার পাঁচ ঘন্টাও পেতে পারেন, ডিপেন্ড অন your lakh বলতে পারবেন। এটা কিন্তু টার্বোবুস্ট টেকনোলজির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। সকল ধরনের পোর্টসগুলো আপনারা একদম অল ওকে পাবেন। কন্ডিশনটাও super fresh. As a used laptop হিসাবে আপনাকে ফার্স্ট টাইম কিন্তু ওই ফিলটা দিবে না, হাতে নিলেই মনে হবে নতুন একটা ল্যাপটপ হাতে নিয়েছেন। আফটার ডিসকাউন্ট ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ইলেভেন জেনারেশনের laptop, ওয়াও, জোস জোস।
I seven প্রসেসরের ল্যাপটপ পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি।
এই অফারটা কেউ মিস করবেন না। পাঁচ তারিখ থেকে দশ তারিখের একটা সুপার একটা ধামাকা অফার টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। যারা বেস্ট অফার প্রাইসে ল্যাপটপ কিনতে চাচ্ছেন অবশ্যই চাইলে কুরিয়ার মাধ্যমে তো নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, ঢাকার বাইরে যারা আছে কুরিয়ারে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তার উপরে আবার চাইলে ঘরে বসে তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররাই সুবিধা লুফে নিতে পারবেন।
ওকে,
ভাইয়া আমাদের স্টকে কিন্তু বর্তমানে ডেলের প্রোডাক্টও একটা হিউজ ডিসকাউন্ট চলছে। যেমন ধরেন এই যে কোর I five প্রসেসরের আপনার এইট জেনারেশনের প্রোডাক্ট, এই প্রোডাক্ট আসলে কোনোভাবে সাতাইশ আঠাশের নিচে এত ফ্রেশ আউটলুকে কল্পনা করা কিন্তু দায়, কিন্তু আমি অফারে দিয়ে দিব, স্পেশাল একটা রেট দিব। কোর I ফাইভের আপনার হচ্ছে eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics, রাতে কাজ করতে পারবেন, ব্যাকলাইট আসছে, দেখা যাচ্ছে খুবই সুন্দর, সাথে হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, সকল ধরনের কাজের উপযোগী ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং স্পেশালি যারা হ্যান্ডি টাইপ একটা ল্যাপটপ খুবই লাইটের মধ্যে চাচ্ছেন, এক কেজি তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো ওয়েট হবে, তারা এটা নিতে পারেন। আফটার ডিসকাউন্ট আপনাদের জন্য মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। প্রফেশনাল ভিডিও এডিটর যারা হতে চাচ্ছেন অথবা ইন ফিউচারে হবেন বলে একদম ব্রেনকে ফিক্স করে রাখছেন, তারা কিন্তু একটা বড় ডিসপ্লে ল্যাপটপ কিনবেন ফার্স্টে, ঠিক আছে? ফার্স্ট আপনাদের ওপিনিয়ন থাকতে হবে অথবা আপনাদের ফার্স্ট অপশন থাকতে হবে বড় ডিসপ্লে ল্যাপটপ। সো আমি আপনাদের জন্য সেই বড় ডিসপ্লে ল্যাপটপ নিয়ে আসছি নিউমারিক কিবোর্ড সহকারে। আই সেভেনের সেভেন জেনারেশন দিব, প্রাইসটা রাখবো একদম আই ফাইভের প্রাইসে, তাও আবার আপনার মানে সিক্স জেনারেশনের প্রাইসে আই সেভেনের সেভেন জেনারেশন দিয়ে দিব।
হুম
এটাতে ষোলো জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, পাশাপাশি হচ্ছে আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, বিশাল এক ডিসপ্লে, তার উপরে আবার এইচপির জেডবুকের ল্যাপটপ, মানে একটা অকল্পনীয় সাপোর্ট নিতে পারবেন এই ল্যাপটপ থেকে। কিন্তু প্রাইসটা দিবেন খুবই রিজনেবল, অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা,
বিগ স্ক্রিনের একদম দেখেন চমৎকার একটি ল্যাপটপ আঠাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
নব্বই টাকায়।
আপু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
ভাইয়া সকল প্রোডাক্টের সাথে থাকছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এছাড়া কিন্তু ভাই আমাদের স্টকে রিজনেবলের মধ্যে টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রির বেশ কিছু কালেকশন আছে। যারা আপনারা আসলে পনেরো থেকে বিশ বাইশ বাজেট নিয়ে বসে আছেন, এর মধ্যে রিজনেবলের কি আছে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের স্টকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে টাচ থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়া আপনার রেগুলার ভেরিয়েন্টের একশো আশির বেশ কিছু কালেকশন পাবেন, যেগুলো আমাদের স্টার্টিং রেট রাখছি আমরা বর্তমানে তেরো হাজার পাঁচশো থেকে। অ্যান্ড স্পেশালি এখানে আপনি এইচপি, ডেল, লেনোভোর পাশাপাশি কিন্তু আপনারা ম্যাকের কালেকশন পাবেন আমাদের স্টক থেকে, চাইলে কিন্তু সারফেস নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো,
এবং মোস্ট ডিমান্ডিং খুবই ইউনিক একটা কালেকশন যেটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, I seven processor দিয়ে স্যামসাং ব্র্যান্ডের আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, touch plus three sixty degree একটা ইউনিক প্রোডাক্ট, যেটা আসলে খুবই stylish and as well as unique, একদম মেটাল বডির খুবই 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 গর্জিয়াস একটা আউটলুক ক্যারি করবে। সো এই ল্যাপটপটা যখন আপনি ইউজ করবেন আপনার গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, আপনাকে এক্সট্রা একটা মানে সুপার ডুপার পারফরমেন্সের একটা এনার্জি ক্রিয়েট করে দিবে, ঠিক আছে? সো এই ল্যাপটপটা আপনার ডিসকাউন্ট আপনারা লুফে নিতে পারবে টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা।
চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এটার সাথে অরিজিনাল চার্জার তো থাকবে অবশ্যই।
হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে। রিজনেবলের মধ্যে বেশ কিছু জেডবুক আমাদের স্টক অ্যাভেলেবল আছে ভাইয়া। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D, eight G B graphic দিয়ে চোদ্দো পয়েন্ট এক শার্প একটা ডিসপ্লে পাবেন। একদমই সুপার ফ্রেশ আউটলুকে আছে, সকল ধরনের কাজের উপযোগী। লাইক আপনি ধরে নিতে পারেন টোয়েন্টি ফোর সেভেন ইউজ করতে পারবেন, কাইন্ড অফ বাটা জুতা।
হ্যাঁ,
আফটার ডিসকাউন্ট তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মোবাইল ওয়ার্ক স্টেশন, হ্যাঁ জেড বুকের চমৎকার, মানে রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চায় তার জন্য এটা বেস্ট।
হ্যাঁ, বেস্ট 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 ওয়ান একটি ল্যাপটপ। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট, এর মধ্যে একটু ইউনিক স্টাইলিশ ফেস লক সহকারে touch plus three sixty degree হলে বেস্ট হয়। এই টাইপের যারা খুঁজছেন আমার হাতে ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। ওয়ান জিরো থ্রি জিরো সিরিজের ল্যাপটপ, খুবই সুন্দর, ইউনিকের পাশাপাশি স্টাইলিশও বটে, আপনি খুব আরামসে ক্যারিও করতে পারবেন, সকল ধরনের কাজের উপযোগী। আফটার ডিসকাউন্ট এটা নিয়ে নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, খুবই স্টাইলিশ কিন্তু ল্যাপটপ। হ্যাঁ, খুব
সুপার ফাস্ট মাইক্রোসফটের ল্যাপটপ আপনারা যারা সার্চ করছেন, একদম laptop two three four five এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, কালার পাবেন দুইটা, পাশাপাশি কিন্তু সারফেস গোটাও অ্যাভেলেবেল আছে। ভাইয়া যারা রিজনেবলের মধ্যে বেস্ট কোয়ালিটির সুপার ফাস্ট সারফেস নিতে চাচ্ছেন, আমি বলবো দেরি না করতে, দেরি না করে সরাসরি চলে আসেন টোয়েন্টি ওয়ান Technology-তে। আমরা সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন ওপেন আছি এবং স্টার্টিং রেটটা রাখছি মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে, সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই।
ম্যাকের ফিল যারা চান বা এমন হয়েছে যে ম্যাক ইউজ করছেন প্রিভিয়াস টাইমে, এখন একটু টেস্ট চেঞ্জ করতে চাচ্ছেন বাট সুপার ফাস্ট সামথিং কিছু চাচ্ছেন, সারফেস নিয়ে নেন, ঠিক আছে?
হুম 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 হুম
আমাদের স্টকে সারফেসটা অ্যাভেলেবেল আছে। অ্যান্ড স্পেশালি অনেক কাস্টমার আছেন আপনারা যারা আমাদেরকে রিকোয়েস্ট করেন স্টাইলিশ ইউনিকের মধ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে কি প্রোডাক্ট আছে, যেটা এমন একটা প্রোডাক্ট দেখান দেখা মাত্র পছন্দ হয়ে যাবে, তারা এই যে ডিটাচেবল এটা নিতে পারেন, খুবই সুন্দর। আই ফাইভের eleven generation, eight G B RAM, পাঁচশো বারো S S D, four G B graphics, সম্পূর্ণ মেটালিক একটা বডির ল্যাপটপ, ডাবল ক্যামেরার support, fingerprint sensor, four finger logo, original charger দিয়ে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা,
একান্ন হাজার নয়শো নব্বই টাকা। খুব ইউনিক, শৌখিন যারা পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে এটা।
খুবই সুন্দর। এবং এছাড়া ভাই আমাদের কাছে কিন্তু ডেলের ডেল এক্সপিএস এর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ডেল ল্যাটিটিউড প্রিসিশনের পাশাপাশি আপনারা এক্সপিএসও নিতে পারবেন। যারা একদম মানে হ্যান্ডি টাইপ একটা প্রোডাক্ট পছন্দ করছেন, খুব বেশি বড় না ছোট না, পারফেক্ট ওয়ান, প্লাস হচ্ছে ভেজেলটা ন্যানো, এটা তাদের জন্য। আপনার ডিসকাউন্ট টেন জেনারেশন বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা।
বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আরও অনেক ল্যাপটপ রয়েছে, অন্যান্য ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং হচ্ছে কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুইশো একান্ন নাম্বার পিলার ঠিক পূর্ব পাশে তাকালে টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ পেয়ে যাবেন। এবং যারা কুরিয়ার নেবেন তারা তো ঘরে বসে অর্ডার করতে পারবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।